অজিঙ্কা রাহানে হতে পারেন নাইটদের নতুন অধিনায়ক। অভিজ্ঞতার অভাবে দায়িত্ব নাও পেতে পারেন ভেঙ্কটেশ। রিঙ্কুকেও কোনো রূপ চাপ ছাড়া খেলাতে চায় নাইট শিবির। শেষমেশ কাকে অধিনায়ক হিসাবে বেছে নেবে কেকেআর? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএলের নিলাম থেকে মোটামুটি শক্তিশালী দলই গড়েছে কলকাতা নাইট রাইডার্স। কিন্তু সমস্যা হলো, গতবারের অধিনায়ক শ্রেয়স আয়ারকে এবার দলে রাখা হয়নি। তার পরিবর্তে অধিনায়ক কে হবেন সেই নিয়েই এখন যাবতীয় জল্পনা। প্রথমে মনে করা হচ্ছিল ভেঙ্কটেশ আয়ারই হবেন নাইটদের অধিনায়ক। তবে শেষবেলায় অজিঙ্ক রাহানেকে দলে নিয়ে খানিক চমকে দিয়েছে নাইটরা। শোনা যাচ্ছে, রাহানেও অধিনায়কত্বের দৌড়ে ঢুকে পড়েছেন। কি পরিকল্পনা রাহানেকে নিয়ে? মুখ খুললেন নাইটদের সিইও ভেঙ্কি মাইসোর। আইপিএল নিলামের প্রথম দিনই তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় ভেঙ্কটেশ আয়ারকে কেনে নাইটরা। এই বিপুল অঙ্কে ভেঙ্কিকে দলে ফেরানোর অনেকেই মনে করছিলেন হয়তো তিনিই অধিনায়ক হবেন। ভেঙ্কটেশ এখনও দৌড়ে আছেন, তবে কারো কারো মতে ওই দৌড়ে ঢুকে পড়েছেন রাহানেও, কারণ তার দীর্ঘ অভিজ্ঞতা। কেকেআর সিইও ভেঙ্কি মাইসোর অবশ্য বলছেন, অধিনায়কত্ব নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেনি নাইটরা। ভেঙ্কি মাইসোরের কথায়, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। নিলামে দল গোছানো হয়েছে, এবার পুরো বিষয়টা ভাবতে বসতে হবে। কেকেআর সিইও বলছেন, এই বিষয় নিয়ে অনেকের সঙ্গে আলোচনা করার আছে, সকলের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে। থিঙ্ক ট্যাঙ্কের সকলে একত্রিত হলে আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নেব। আমার আশা সেরা সিদ্ধান্তটাই নিতে পারব। এর আগে কেকেআরের জার্সিতে দু হাজার বাইশ সালে খেলেছেন রাহানে। সেবার সাত ম্যাচে মোট একশো তেত্রিশ রান করেন তিনি। স্ট্রাইক রেট ছিল একশো চারের আশেপাশে।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, গতবারের চ্যাম্পিয়ন দল এবারে Spencer Johnson, Anrich Nortje, Umran মালিকের মতো পেসারদের কিনেছে। সেই সঙ্গে Rahmanullah Gurbaz, Quinton de Kock, Rovman Powell, Moeen আলীর মতো ক্রিকেটারদের নিয়েছে কেকেআর। ভেঙ্কি জানিয়েছেন, তাদের পরিকল্পনা অনুযায়ী দল গড়া হয়েছে। দু হাজার বারো এবং দু হাজার চোদ্দ সালের পর দু হাজার চব্বিশ সালে আইপিএল জিতেছে কেকেআর। আগামী বছরও আইপিএল জিততে চাইবে তারা। এখন দেখার যে এই দল বাইশ গজে কেমন পারফর্ম করে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।